বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের তথ্যানুসন্ধানী দলের প্রতিবেদন দেশটিতে সত্য প্রকাশ, জবাবদিহি, ক্ষতিপূরণ, ক্ষত সারিয়ে ওঠা এবং সংস্কারে সহায়তা করবে বলে আশা প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। সোমবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের ৫৮তম অধিবেশনে মানবাধিকার বিষয়ক বৈশ্বিক হালনাগাদ তথ্য তুলে ধরার সময় এসব কথা বলেন ভলকার তুর্ক। তিনি বলেন, বাংলাদেশে ফৌজদারি মামলা এবং সংখ্যালঘুদের ওপর সহিংসতা সহ প্রতিশোধমূলক সহিংসতা তদন্তে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে
Following the student-led protest in Bangladesh, the team visited hotspots, sites of protest, including university.
These violations were carried out with the knowledge, coordination, and direction
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে একটি। Turk আরও বলেন, Bangladesh এখন একটি নতুন ভবিষ্যতের রূপরেখা তৈরি করেছে। এর আগে গেল ১২ ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তর বাংলাদেশে ২০২৪ সালের জুলাই এবং আগস্টের আন্দোলন সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন এবং নির্যাতন শীর্ষক একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করে। ছাত্র জনতার অভ্যুত্থান নিয়ে জুলাই ও আগস্টে বাংলাদেশে যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে সেগুলো তুলে ধরা হয় এই প্রতিবেদনে।
Following.